বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তবে হ্যাঁ, বলতে হয় ভালো আছি, কিন্তু আমি কিন্তু অতটা ভালো নেই, কারণ আমার শরীরটা অনেক খারাপ, ঠান্ডা জ্বর। আজকে অনেক দিন হলো ভিডিও দিতে পারিনি, গলার অবস্থা অনেক খারাপ ছিল আরও বেশি, সেজন্য। তো আজকে একটু মোটামুটি ভালো হয়েছে, সেজন্য ভাবলাম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তবে এই ভিডিওটা অনেক আগে করা ছিল, মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। তো আমরা রুই মাছের মাথা দিয়ে মূলত দেখা যায় মুগ ডাল দিয়ে খাই, বা এটা বলে যে রুই মাছের মাথা থাকলেই বলে যে রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করো, কিন্তু অন্যান্য মাছের মাথা দিয়েও যে রুই মানে মুগ ডাল রান্না করা যায়, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর সেটি আমি আজকে বানিয়েও খাবো, যে দেখি কেমন লাগে। তো মাছের মুগ ডাল দিয়ে রান্না করলে একটু গরম মশলা দিতে হয়, তাহলে কিন্তু ফ্লেভার আর স্বাদ দুটোটাই বাড়ে, অনেক মজা লাগে খেতে। তো আমি সেজন্যই অল্প একটু গরম মশলা দিয়ে দিলাম, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর এখানে হলুদ ফাঁকি মরিচ ফাঁকি দিয়ে দিব। তবে মরিচ ফাঁকির সংখ্যাটা একটু কম দিব, কেননা এটা একটু ঝাল হলে কিন্তু বাচ্চারা খেতে পারবে না, সেজন্য। আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। আর আমার কথা যদি বুঝতে আপনাদের কষ্ট হয়, প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেননা ঠান্ডার জন্য মানে নাক পুরো বন্ধ হয়ে গেছে, কথা বলতে অনেক কষ্টই হয়, বোঝা যায় না হয়তোবা। আমি মুগ ডালটাকে ভালো করে ভেজে তারপরে পানিতে ভিজিয়ে রাখছি। এতে দেখা যায় মুগ ডাল প্রায় 20% মতো সিদ্ধ হয়ে থাকে। এখন এই যে দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে আমি এর ভিতরে কিছুটা টমেটো দিয়ে দিলাম, কেননা যেহেতু এটা মাছ, হ্যাঁ আবার বলতে পারেন মাছ রান্না কি গরম মশলা দেয়? হ্যাঁ অবশ্যই দেয়। কিছু কিছু মাছে গরম মশলা দিয়ে রান্না করলে কিন্তু খেতে অনেক মজা লাগে, সেজন্য। আর এটা হলো কি, যেহেতু আমি মুগ ডাল দিয়ে রান্না করব, তো মুগ ডালের একটা গন্ধ থাকে, তো ওটা অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না। তো সেজন্য একটু গরম মশলাটা দিলে ওই ফ্লেভারটা আর আসে না। তো এখানে টমেটো দিয়ে ভালো করে কষিয়ে এই যে আমি মাছগুলোকে এখন দিয়ে দিলাম। হ্যাঁ, তবে এই মাছগুলো হলো সিলভার কাপ মাছ, বা এটাকে কি বলে, হ্যাঁ সিলভার কাপ মাছই বলে। এটা দিয়েই আমি আজকে রান্না করব। মাছটা অনেক বড় ছিল, মাথাটা অনেক বড়, সেজন্য ভাবলাম অনেকে তো রুই মাছ দিয়ে খায়, আমি আজকে এই মাছটা দিয়েই খাবো।
তবে সত্যি কথা বলতে খেতে কিন্তু অসম্ভব অসম্ভব মজার হয়েছিল, আর সেজন্যই আমি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। ভিডিওটা অনেকদিন আগের করা ছিল তাই আর কি। তো এই যে এখন মুগ ডালটা দিয়ে দিলাম। আমি কিন্তু আলাদা করে মুগ ডাল সিদ্ধ করিনি, কারণ আলাদা করে মুগ ডাল সিদ্ধ করলে দেখা যায় এটার ভিতরে তো পানি পানি থাকে আর ওরকমভাবে মশলা ভালো করে হয় না। তো এভাবে দিয়ে যদি কষিয়ে নিয়ে তারপরে পানি দিয়ে একবারে সিদ্ধ করা হয় রান্না করে, তাহলে কিন্তু খেতে অসম্ভব মজা লাগে। ভাইয়া ও আপুরা, ভিডিওটি দেখতে দেখতে যদি কোথাও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অন করে রেখো যাতে আমি নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। লাস্ট ফিনিশিংয়ে আমি একটু জিরা টেলে ফাঁকি করে দিয়ে দিলাম। যারা যারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুনদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। মানুষ মাত্রই ভুল ত্রুটি হয়, ভুল হলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবা। এই যে দেখো, বললাম না খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আমি মানে ভিডিও করার আগেই মানে বাটিতে বাইরা আনতে না আনতেই আমার এখান থেকে খাওয়া শুরু হয়ে গেছে, মানে এত মজা হয়েছিল। মানে আমি একটু ভিডিও করব বললাম, কিন্তু বলতেছে আগে আমি খাই তারপর তোমরা ভিডিও করো। দেখুন আনতে আনতে বাটি পুরো খালি হয়ে গেছে। যাই হোক, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ একটি লাইক দিয়ে দেখা শুরু করো, কিংবা দেখা শেষে একটি লাইক দিও। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা। আর আমার জন্য দোয়া করবা, আল্লাহ যেন আমাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়, তোমাদের সাথে যেন আবার আমি প্রতিদিন প্রতিনিয়তভাবে ভিডিও দিতে পারি আর তোমাদের ভিডিও যেন আমি কন্টিনিউ দেখতে পারি। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।